ভাই ফাইন্ড এক্স ভাই কত সুন্দর বলবো ভাই, দাম কত জানেন?
ওয়াও
আজকে আপনি অনেক পানির দাম, আজকে আজকে আপনাকে বলতে হবে পানির দামে the brand শপে নুরুল আলম ভাই ফোন দিচ্ছি। ওয়াও ভাই লুক দেখি মারাত্মক লুক, মারাত্মক একদম জীবন হয়নি এই প্রথম ভাই আপনার ভিডিওতে আজকে আসছি।
ওয়াও, মানে এর চেয়ে কম হয়েছে কখনো ভাই?
আপনি তো চান স্পেশাল, স্পেশাল কিন্তু সব পাবেন, সব মানে বুঝেন চার্জার, ফোন, কভার, একদম পুরা একদম যত অফার ছিল সব আছে কাছে, আজকেই নিয়ে এসে যান।
অবশ্যই।
ওয়াও এটা তো আরো জোস ভাই, এটা কি?
হুম
এই যে ভাই Motorola S sixty pro, the brand shop কিন্তু এখনই আপনাকে অলওয়েজ ভালো প্রাইসে, কিন্তু আজকে সবচেয়ে বেশি স্পেশাল প্রাইস দিচ্ছে। এটা অফিসিয়াল ফোন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আট জিবি একশো জিবি মাত্র আমরা দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা। একদম ভাই খুবই চমৎকার ক্যামেরা, বি সিরিজ কিন্তু ক্যামেরার জন্য খুবই বস, কি বলবো যা বলবো তাই কম হবে, মানে এত সুন্দর এত কিউট একটা ফোন টার্বো ফোর
ভাই সেরা প্রাইস তো দিচ্ছেন, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট দু নম্বর হচ্ছে নেয় অথেন্টিক প্রোডাক্ট হলে অবশ্যই আমার সব ভিজিট করতে হয় ভাই, কথায় না আমরা কাজে ইনশাল্লাহ বিশ্বাসী। সো ভাই ঘোরাফেরা করেন না, এইখনই সময় আপনাকে নতুন ফোন কেনার এবং the brand শপে আসা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ the brand শপে। আর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নতুন মোবাইল ফোনের কালেকশন রয়েছে। মোটরোলার ফোন দেখতে পাচ্ছেন, আইকিউর ফোন দেখতে পাচ্ছেন, অনারের ফোন রয়েছে। স্পেশালি কিন্তু এখানে রিয়েলমির স্পেশাল কিছু ফোন আপনারা পাবেন, ওপ্পোর ফোন, এখানে রেডমির ফোন, এছাড়াও কিন্তু এখানে নাথিং এর ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। তো বেস্ট অফার প্রাইসে যারা নতুন ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি কিন্তু একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো ছাব্বিশ। সহজে যেভাবে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন, হাতের বাম পাশে তাকিয়ে আপনারা যে গেটটি দেখতে পাবেন এই গেট দিয়ে আপনারা ভিতরে ঢুকে যাবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট ওয়ানে চলে আসবেন। বেসমেন্ট ওয়ান থেকে একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট টু তে চলে আসবেন। বেসমেন্ট টু তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে একশো ছাব্বিশ নম্বর দোকান the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নরলম ভাইকে, ভাই অনেক ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, নুরুল আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে ভালো রাখার জন্য কিন্তু অ্যাজ ওয়েল কিন্তু আসলে আমার ভিডিওর সামনে আসতে আসলে কথা বলতেও কষ্ট হয়ে যাক, আপনার জন্য তাও ইনশাআল্লাহ চলে আসছি। যারা অফার প্রাইস চাচ্ছেন তারা আমাদের সব ভিজিট করবেন ইনশাআল্লাহ, মার্কেটের সবচেয়ে কম প্রাইস ইনশাআল্লাহ আমরা ফোন দিব। আর চাইলে কিন্তু আপনার হাতের পুরোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের সব থেকে নিতে হবে। আমাদের সব প্রাইস হলো Bashundhara city basement two, shop number একশো ছাব্বিশ। সো যারা চাচ্ছেন মানে রবিবার সোমবার অফার, তারা কিন্তু ভিডিওটা মিস করবেন না। রিকোয়েস্ট থাকবে যারা এক্সচেঞ্জ করবেন অবশ্যই আমাদের শপে আসবেন, ইনশাআল্লাহ মার্কেটের সবচেয়ে ভালো প্রাইসে আপনি এক্সচেঞ্জ করে ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন।
তো শুরুতে সে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে আমি মোটরোলা দিয়ে সব মানে অ্যাজ ওয়েল দেখাই, আজকেও মোটরোলা দেখাবো, কারণ মোটরোলা ফোনে কিন্তু অনেক বেশি চাহিদা ফুল, ডিমান্ডেড ফোন। যারা অফিসিয়াল ফোন মানে আনঅফিসিয়াল ফোন মোটরোলা নিঃসন্দেহে নিতে হয়। যারা বাজেট কম জি জিরো ফাইভ মোটরোলা চমৎকার, মানে যারা চাচ্ছেন রবি এবং সোমবারের অফার প্রাইস মাত্র এগারো হাজার চারশো টাকা, মাত্র এগারো হাজার চারশো টাকা দিয়ে মোটরোলা জি জিরো ফাইভ একমাত্র প্রথম the brand শপে আপনাকে দিচ্ছে।
এগারো হাজার চারশো।
চাইলে কিন্তু আপনার পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। আমি আসলেই কেন বলতেছি, কারণ এগারো হাজার চারশো টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, পুরো মার্কেট ঘুরবেন ইনশাল্লাহ আপনাকে the brand শপে আসতে হবে আপনার অথেন্টিক ফোন। কারণ আমরা কখনো গিফট দিয়ে ফোন সেল করি না, আমরা চিন্তা করি সবসময় অলওয়েজ চিন্তা করি যে আপনার কষ্টের টাকা অবশ্যই the brand shop যেন মনোভূতি, আর এক একটা ফোন মানে এক একটা স্বপ্ন, আর আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে হলে অবশ্যই আমাদের শপে ইনশাল্লাহ ভিজিট করবেন আপনাকে।
হুম হুম
হ্যাঁ, তারপর যে ফোনটা দেখাবো Motorola G forty five five G, just wow, এটা কিন্তু অ্যারাউন্ড বিশ হাজার টাকার বাজেটের মধ্যে সবচেয়ে সেরা ফোন।
G forty five five G, হ্যাঁ
মানে যারা বিশ হাজার বাজেট করে মোটরোলা একটা ফোন, তারা বলবো এই ফোন দেখতে সুন্দর। এটা কিন্তু ব্লু কালার আছে, গ্রিন আছে, রেড কালার, তিনটা কালার আমাদের কাছে মাত্র অফার প্রাইস চলছে সতেরো হাজার সাতশো টাকা। মানে G forty five five G যারা চাচ্ছেন the brand shop visit করলে ইনশাআল্লাহ, এটা বলতে হবে মার্কেটের সবচেয়ে ভালো প্রোডাক্ট আমরা দিই। কারণ প্রোডাক্ট আপনার প্রাইস কম বেশ হতে পারে, প্রাইস আপনি খুশি না, কিন্তু এটা কনফিউজ বলতে হবে আপনার অবশ্যই the brand শপে ভালো প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ আমাদের শপে আসতে পারেন। সাথে সাথে কিন্তু এক্সচেঞ্জ অফার থাকবে ইনশাআল্লাহ সবচেয়ে ভালো, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ আমরা এক্সচেঞ্জ অফার দিই। সো পুরো ভিডিও দেখেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর কি। হ্যাঁ, তারপর দেখো Motorola G eighty five five G, ভাই প্রাইস কিন্তু একদম পানি হয়ে গেছে, মাত্র তেইশ হাজার দুইশো টাকা।
G five G curve display, তাই নাকি? তেইশ হাজার দুইশো টাকায়,
তেইশ হাজার G eighty five five G আট জিবি একশো জি, এই ফোনটা কিন্তু চমৎকার একদম, জীবন হয়নি এই প্রথম।
মানে এর চেয়ে কম হয়েছে কখনো ভাই?
ভাই আপনার ভিডিওতে আজকে আসছি, আপনি তো চান স্পেশাল, স্পেশাল কিন্তু ভিডিওতে আজকে ইনশাআল্লাহ দিব।
অবশ্যই হ্যাঁ, কিন্তু আরেকটা ব্যাপার হয়ে গেছে ভাই, দাম তো অনেক কমছে, কিন্তু তারপরেও অনেকে না এই ফোনটা কিনতে পারবে না, কারণ টাকা নাই।
মানে এই নুরুল আলম ভাই আপনার আছে, প্রিয় অপে নুরুল আলম ভাই আছে, ঢাকা ভিডিও দেখবেন। রবি এবং সোমবার দুদিন অফার আছে, হাতের প্রথম বক্স চার্জার ক্যাশ মাস ইনশাআল্লাহ তেইশ হাজার দুইশো দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস, আপনার ইনশাআল্লাহ সবচেয়ে ভালো প্রাইসে কিনবো, এই চ্যালেঞ্জ আমি দিচ্ছি। সো হুম
এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনারা চাইলে, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে তেইশ হাজার কত দুইশো টাকার এই ফোনটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
দুইশো
এটা হচ্ছে কত জিবি? আট একশো আঠাশ।
একশো আঠাশ ভাই, আর এই একশো আঠাশের থেকে নেওয়ার থেকে আপনি এই ফোনটা নেবেন।
আরেকটা ভেরিয়েন্ট আছে না?
আমি এই ফোনটা পরে আসতেছি আর কি, আপনাকে দেখাচ্ছে জি নাইনটি সিক্স, ওটাও কাট দিচ্ছে।
ওকে আচ্ছা আচ্ছা, জি নাইনটি সিক্স, ওইটাও কিন্তু কার্ভ ডিসপ্লে। হ্যাঁ আচ্ছা, তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, তারপর আমি এটাতেই যাই, জি জি নাইনটি সিক্স মাত্র মানে আট জিবি একশো মাত্র পঁচিশ হাজার নয়শো, মানে একদম সেরা অফার প্রাইস।
এটাই দিয়ে যাবেন। ওকে পঁচিশ হাজার নয়শো আট দুশো ছাপ্পান্ন।
আট দু ছাপ্পান্ন পঁচিশ হাজার নয়শো, যারা আট দু ছাপ্পান্ন চাচ্ছেন এটা রাখবো হলো আড়াই হাজার নয়শো, মানে উনত্রিশ হাজার টাকা। মানে দুইটাই অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে এটা কিন্তু নিতে হবে। এটা কিন্তু মানে খুব ভালো কনফিগারেশন দেখে ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো ফোন আর কি।
হুম হুম ওকে ওকে new okay fifty fusion
হ্যাঁ, তারা মোটরোলা এস ফিফটি না fifty fusion দেখাই, মাত্র সাতাইশ হাজার তিনশো টাকা। ভাই কি ফোন এটা, মোটরোলা এস ফিফটি ফিউশন সাতাইশ হাজার তিনশো টাকা।
fusion,
এই প্রথম the brand shop আপনাকে অফার করছে, জীবনও কমে না।
এর চেয়ে কখনো কমে নাই।
আজকে সব ভিডিও যে প্রাইস করছে এই প্রথম সাতাইশ হাজার তিনশো। আপনি যদি চাচ্ছেন ভাই পরে আর পরে করেন না ভাই, পরে নুরুল আলম ভাইয়ের বকবেন ভাই বলছেন না, এখনই সুযোগ, কারণ যে প্রাইস দিচ্ছি সো রবি সোমবার ইনশাল্লাহ, আজকে শনিবার রাতে বেরোতে হবে, রবি সোমবার আসলে কিন্তু এই প্রাইস ইনশাল্লাহ আমার
এখনই সুযোগ, এখনই সুযোগ। হ্যাঁ হ্যাঁ ভাই সেরা প্রাইস তো দিচ্ছেন, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট। দু নম্বর হচ্ছে নেয় অথেন্টিক প্রোডাক্ট হলে অবশ্যই আমার সব ভিজিট করতে হয় ভাই, কথায় না আমরা কাজে ইনশাল্লাহ বিশ্বাসী। সো যারা যারা চাচ্ছেন ফোন এক্সচেঞ্জ ফোন কিনতে অবশ্যই আমার সব ভিজিট করে, যদি মনে হয় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি, মনে হয় একবারই নেন, যদি মনে হয় ভালো ইনশাল্লাহ বিজনেসটা একবারই একবার ভালো হলে বারবার কাস্টমার আসে, সো ইনশাল্লাহ এটা ধরে রাখবো আমরা আর কি। হ্যাঁ, তারপর দেখো Motorola S fifty new, এটা আরও চমৎকার প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই, মানে উনত্রিশ হাজার পাঁচশো হাজার মটোরোলা এজ ফিফটি নিউ আট জিবি দুইশো ছাপ্পান্ন।
H fifty new হুম হুম
ছোটো ফোন চাচ্ছেন, ফ্ল্যাট ফোন চাচ্ছেন, তারা ফোনটা ট্রাই করতে পারেন। আট দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো টাকা এটা রেট, এবং ব্লু কালার দুইটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তারপর দেখো ভাই এটা কি ভাই, হুম কত প্রাইস দেবো এটা এখন?
হুম হুম এটা এটা এইচ সিক্সটি ফিউশন, এটা আজকে ভাই একদম মানে এটার যতদিন ধরে বের হয়েছে সবচেয়ে কমায় দেন ভাই আজকে
বত্রিশ পাঁচ ছিল, সবাই বত্রিশ পাঁচ হচ্ছে, আজকে আপনার নাম বলে একত্রিশ হাজার ছয়শো মাত্র।
একত্রিশ হাজার ছশো।
বলেন না কেন ভাই, মাত্র না বললে মাত্র একত্রিশ হাজার ছশো টাকা, ছয়শো টাকা মটোরোলা এজ সিক্সটি ফিউশন আট জিবি দুশো ছাপ্পান্ন।
ওয়াও,
আর যারা বারো দুশো ছাপ্পান্ন চাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। সো ভাই ঘোরাফেরা করেন না, এইখনই সময় আপনাকে নতুন ফোন কেনার এবং the brand শপে আসার। সো চলে আসেন, আর এক্সচেঞ্জ করতে হলে কষ্ট করে সব ভিজিট করবেন, ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে ভালো প্রাইস দিব।
হুম হুম
এটা বলি স্কেচ অনুযায়ী আমরা দাম বলি।
ওকে, চমৎকার।
আর আমার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনার প্রতি যদি অনলি ডিভাইসে বিক্রি করেন অথেন্টিক থাকতে হবে, চোরাই ফোন আনবেন না, কারণ আমার কাছে আসলে আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাকে না ফিরিয়ে দেওয়ার জন্য এবং কেনার জন্য আর কি। হ্যাঁ, তারপর S fifty pro, wow, এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন ছাড়া বাংলাদেশে কোথাও নেই।
হুম H fifty pro
এই যে মাথা ফাটান দিয়ে একশো পঁচিশ ওয়াট আছে, থাক মাথা না ফাটালে একশো পঁচিশ, হ্যাঁ একশো পঁচিশ ওয়াট চার্জার সহ এটা রাখবো মাত্র একচল্লিশ হাজার তিনশো টাকা।
দেখেন ভাই, এটা চার মোবাইলে যে চার্জার ওজন বেশি হবে।
যারা বারো দুশো ছাপ্পান্ন এস ফিফটি প্রো চাচ্ছেন নিতে পারেন মাত্র একচল্লিশ হাজার তিনশো টাকা। আমাদের কিন্তু সুপার অফার প্রাইস চলছে। হ্যাঁ, যারা অফার নিতে চান চলে আসবেন। এটা কি ভাই? ওয়াও, এটা তো আরো জোস ভাই। এটা কি?
হুম
এই যে ভাই Motorola S sixty pro, S sixty pro আট দুশো ছাপ্পান্ন মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা।
হুম হুম এটা কিন্তু বেশ স্লিম করছে ভালোই।
খুবই চমৎকার, একচল্লিশ হাজার আটশো টাকা সবচেয়ে কম প্রাইসে the brand shop আপনাকে দিচ্ছে মটোরোলা এজ সিক্সটি প্রো একচল্লিশ আটশো টাকা। যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন মাত্র সাতচল্লিশ হাজার সাতশো টাকা।
হুম হুম
আর যারা ষোলো পাঁচশো নেবেন ছাপ্পান্ন হাজার আটশো টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু ইনশাল্লাহ এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস ভাই সিক্সটি স্টাইস মাত্র বত্রিশ হাজার আটশো টাকা।
হুম হুম এইচ সিক্সটি স্টাইলাস,
এটা কিন্তু এক লাখ টাকার ফিল নিতে পারবেন, কারণ স্টাইলিশ মানে সিম পিনের একটা অপশন আছে, নিচে থেকে পিন অপশন, মাত্র বত্রিশ হাজার আটশো টাকা পিন আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে একটা স্টাইলাস পেন আসবে, ওটা দিয়ে আপনি হ্যাঁ
এটা কিন্তু মাঝখানে স্টক ছিল না, আবার অ্যাভেলেবল আছে। যার যেটা মানে ফোন লাগবে আমাদের WhatsApp নাম্বার মেসেজ দেবেন, অথবা আপনি আমাদের ফেসবুক পেজে the brand shop ওইখানে মেসেজ দেন, ইনশাল্লাহ আপনারা প্রত্যেক প্রোডাক্টের আপডেট প্রাইসগুলো জানতে পারবেন।
ওকে হুম হুম
হ্যাঁ, এবার নাথিং দেখাই আপনাকে। এটা কি ভাই?
এটা কি?
Three A pro, three pro. যারা নাথিং থ্রি চাচ্ছেন থ্রি এ, থ্রি এ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ
আট একশো রাখবো হলো তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা থ্রি এ প্রোটা,
এই যে আমার হাতে এটা three A pro, three A pro হইলো উনচল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
উনচল্লিশ হাজার আটশো টাকা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি। আর যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে বিয়াল্লিশ হাজার টাকা নাথিং থ্রি এ প্রো আট দুশো ছাপ্পান্ন। এই ভাই এখন যদি না নেন, কালকে কিন্তু তেতাল্লিশ হাজার বিক্রি করছি। সো আজকে কিন্তু ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, নিজের একটু কনফিডেন্স মনে হইতেছে, এই জন্য ধামাকা অফার প্রাইস দিচ্ছে। সো যারা যারা ভাবতেছেন এখন নেবেন, the brand shop কিন্তু এখনই আপনাকে অলওয়েজ ভালো প্রাইসে, কিন্তু আজকে সবচেয়ে বেশি স্পেশাল প্রাইস দিচ্ছে। সো যারা যারা ভাবতেছেন ইনশাআল্লাহ আমাদের সবাই চলে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট পুরো নিলে অবশ্যই আসবে। আর আমাদের শপের লোকেশন হলো Bashundhara city, basement two, shop number একশো ছাব্বিশ। অনেক চিন্তা ভাবনা ভাই দুই হাজার টাকা আসবো, আপনি নিঃসন্দেহে ঢাকার বাইরে সুন্দরবন করেছেন মানুষ। এই যে একটা প্রোডাক্ট কিন্তু অলরেডি গেছে, এই লোকটা কিন্তু জীবন আমাকে কোনোদিন দেখে নেই বা আমাকে চিনেও না, খালি ক্যামেরার সামনে ভাই নুরুল আলম ভাই, উনি এক হাজার অ্যাডভান্স করছে, কন্ডিশন পাঠিয়েছে, কালকে ওখানে সুন্দরবনে বসে থেকে চেক করে ফোন নিতে পারবে আর কি।
হ্যাঁ কুরিয়ার যাবে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেনশনের কিছু নেই, আর কোনো প্রতারণার কারো কাছে টাকা পাঠাবেন না, আমাদের দুইটা নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই আর কি। তারপর চলে যাবো এক অনারে। হ্যাঁ এটা কি ভাই?
অনার, হ্যাঁ অনার, এটা হচ্ছে ফোর হান্ড্রেড লাইট।
ও ভাই চিনছেন আপনি?
হ্যাঁ
এই যে দেখেন, এটা কত প্রাইস দেবো? সাতাশ হাজার সবাই বেচে, আমি কত বলবো? হুম ছাব্বিশ হাজার তিনশো আপনার লেগে দেন।
এটা আপনি আপনি কমাই দেন, এক হাজার টাকা কমাই দেন, ছাব্বিশ হাজার তিনশো,
আজকে আপনার অনেক পানির দাম, আজকে আজকে আপনাকে বলতে হবে পানির দামে the brand শপে নুরুল আলম ভাই ফোন দিচ্ছে বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবির ফোন,
ভাই এটা কি
five G,
five G phone, ছাব্বিশ হাজার তিনশো টাকা, ভাবা যায়?
বারো দুইশো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
দেখেন হিউজ মানে, আর এর মধ্যে দেখেন স্পেশালি এই যে দুইটা বাটন তো সব ফোনেই থাকে, এক্সট্রা একটা বাটন আছে, এটা কাজটা কি আমি জানি না, আপনারা তো অবশ্যই জানবেন অবশ্যই।
খুবই চমৎকার লাগে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ জানি, খুব আমার কাছে খুবই চমৎকার লাগে এই জিনিসটা।
হ্যাঁ প্রিমিয়াম একটা ফোন, হ্যাঁ ছাব্বিশ হাজার তিনশো।
প্রিমিয়াম মানে কি, মানে ভাবা যায় ছাব্বিশ হাজার তিনশো টাকা দিয়া ফোর হান্ড্রেড লাখ,
ওয়াও ভাই ছাব্বিশ হাজার তিনশো ঠিক আছে ভাই, ফোনটা তো পছন্দ হয় অনেকের, কিন্তু অনেকে চিন্তা করে ভাই হাতে যে পুরাতন ফোনটা আছে ওইটা কি করবো, দুইটা তো ইউজ করবো না আমি।
ওটা আমাদের কাছে ইনশাল্লাহ ভালো প্রাইজে বিক্রি করতে হয়। আপনার হাতের পনেরো বক্স হয় ক্যাশ মাংস ইনশাল্লাহ মার্কেট সেরা প্রাইজে আমরা আপনার রাখবো। হ্যাঁ তারপর এটা কি ভাই, ওয়ার্ল্ডে কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ ফোন, আপনি নিজেই বলছেন যে এটা খুবই শক্তপোক্ত।
হ্যাঁ অনার এক্স নাইন সি মানে শক্তপোক্ত, হ্যাঁ গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে নাম করছে এটা।
তো যারা চাচ্ছেন এই ফোনটা আমার রেকর্ড করছে, এটা বারো দুশো ছাপ্পান্ন একদম পানির উপরে পানি, মানে একদম উনত্রিশ হাজার নয়শো নব্বই, মানে তিরিশ হাজার টাকা দিয়ে এক্স নাইন সি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন।
হ্যাঁ
আর এক্স নাইন বি যদি গ্রিন লাইন না পড়তো, এখনও এক্স নাইন বি যেরকম চলে নাইন সিও কিন্তু সেমভাবে চলতো। সো যা যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের সব থেকে নিতে পারবেন, সব ভিজিট করে।
হুম হুম
তারপর দেখাবো এটা কি ভাই, two hundred চাইন ইন্টারন্যাশনাল, একদম ইন্টারন্যাশনাল পঁয়ত্রিশ হাজার সাতশো, বারো দুশো ছাপ্পান্ন ছত্রিশ সাতত্রিশ ছিল, আজকে অফার প্রাইস আছে মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা, Honor two hundred five G বারো দুশো ছাপ্পান্ন।
এটা two hundred, হুম হুম
এবং যারা সিএন চান, I mean Chinese version চাচ্ছেন, চাইনিজ ভার্সন হলো আপনার ষোলো দুশো ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই।
তিরিশ হাজার নশো,
ওয়াও, মানে একত্রিশ হাজার টাকাতে গ্রিন ব্লু ব্ল্যাক এক ফোন নিতে পারবেন আমাদের থেকে মাত্র একত্রিশ একত্রিশ হাজার টাকা, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোনটা। হ্যাঁ এটা কি ভাই four hundred, wow দেখতে ব্লু গ্রিন গোল্ড, মাত্র বারো জিরো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার আটশো টাকা।
এটা four hundred,
এবং যারা বারো পাঁচশো নেবেন একচল্লিশ হাজার আটশো টাকা, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল। যারা অথেন্টিক ইনএক্টিভ প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই তারা দ্য ব্রাঞ্চে ভিজিট করবেন। আর ভিডিওতে প্রাইস কিন্তু লাস্ট থাকে, এরপর আসলে যদি একশো টাকা কম বলে তাহলে কিন্তু আমরা আসলে লস হয়ে যায়। সো আজকে ভিডিও কিন্তু সবচেয়ে ভালো প্রাইস, আইসা রিকোয়েস্ট করবেন না, আসে বলুন নুরুল ভাই আমি থাকি, আমার টিম থাকলে নুরুল ভাইয়ের সাথে কথা হয়েছে, আপনি WhatsApp এ আমার সাথে কথা বলতে পারেন, ভাই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট দেন, এটাতে আমি খুশি। কখনো গিফট টিফট দিয়ে বিজনেস আপনি নর্মালি একটা বুঝেন, এই যে গিফট কীভাবে দিবে, আপ কিছু মিনিমাইজ করবে, আমরা প্লাস রাখি কাস্টমারকে, মাইনাস রাখি না।
হ্যাঁ। হুম হ্যাঁ।
আপনারা গিফট নিয়ে মাইনাস রাখেন না, ইনশাল্লাহ প্লাসই থাকেন, এটা আপনার জন্য অনেক ভালো। হ্যাঁ, ওয়াও ভাই, Honor four hundred pro five G বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র ষাট হাজার নয়শো নব্বই, একষট্টি হাজার টাকা দিয়ে সেরা বাজেটের সেরা ফোন।
হুম হুম হুম
যারা অনার একটা শক্ত ফক্ত ফোন চাচ্ছেন, ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, তাহলে আপনার জন্য এই ফোনটা সবচেয়ে বেস্ট লুক হতে পারে।
এটা খুব প্রিমিয়াম ফোন ভাই।
এআই বাইরের ভিতরে সব এআই, এআই মানে কি আমার আরেক জায়গায় চাঁদের দেশে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
এই আসে এটা আমাদের এখানে চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, বাট আপনার মনে হয় ষাট হাজার একষট্টি হাজার টাকা আপনার জন্য বাজেটের চমৎকার।
আচ্ছা, এর অফিসিয়াল প্রাইস তো ভাই আশি হাজার টাকা। হ্যাঁ, আনঅফিসিয়ালটা।
ভাই আনঅফিসিয়াল সেম, একটা হলো বিটিআরসি মানে আপনি সরকারিভাবে অনুমোদন করা, অফিসিয়াল ফোন হলো কাস্টমারকে, আনঅফিসিয়াল আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনে এখন পর্যন্ত আমরা আনঅফিসিয়াল বিক্রি করি, বছর একটা কাস্টমার নিয়ে এসে ডিসপ্লে সমস্যা। এখন কিন্তু নর্মাল কোনো রিফারবিশ ফোন আমরা বিক্রি করি না যে আপনার ভয়ে থাকবেন। তারপর দেখাবো এটা কি ভাই, টু প্রো। ভাই এটা কিন্তু আমি আপনার হাতে, আমি আপনি এটার ভিতরে সব আছে, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, মানে ছাব্বিশ হাজার টাকা আপনি সব পাবেন।
এটা হচ্ছে সিএমএফ টু প্রো। হ্যাঁ
সব মানে বুঝেন, চার্জার, ফোন, কভার। আর এই যেগুলা কি দেয় ভাই, কিচ্ছু দেয় না।
হ্যাঁ হ্যাঁ, কিছুই দেয় না।
এরা চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকার ফোন, কিছু নেই, কিন্তু চমৎকার ফোন।
তো ফোনটা কেমন হবে ভাই?
এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, ছাব্বিশ হাজার টাকা। এবং যে আট দু ছাপ্পান্ন নেবেন মাত্র কত দিব, আঠাশ হাজার আটশো যান।
ওকে,
একদম চমৎকার লোকের ফোন এটা, ঠিক আছে। তারপর চলে যাবো আপনার পছন্দ one plus Nord Lite five G official phone তেইশ হাজার নয়শো নব্বই, চব্বিশ হাজার টাকা।
one plus, হ্যাঁ, C four lite
আমাদের অফার রাখছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
অফিসিয়াল।
I mean কত ডিসকাউন্ট দিচ্ছি, পনেরোশো টাকা।
ওকে,
কাস্টমার বেসমেন্ট ওয়ানে আপনার শোরুম আছে, শোরুমে দেখবেন the brand এসে আপনার hundred percent official brand new inactive পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তবে এটা কি OnePlus Nord C five ভাই, এটা কি life time display warranty.
display মানে গ্রিন লাইনের ঝামেলা শেষ।
যারা চিন্তা ভাবনা করছেন তারা চিন্তা ভাবনা বাদ দিয়ে আমাদের শপে চলে আসেন।
হ্যাঁ,
আজীবন এক বছর অফিসিয়াল আজীবন আপনি ডিসপ্লে ওয়ারেন্টি কেটে পাবেন। অফিসের প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, ছত্রিশ হাজার টাকা। যারা ব্র্যান্ড নিউ ইনএক্টিভ পাবেন তেত্রিশ হাজার নয়শো চৌত্রিশ।
হুম হুম
যারা চিন্তা করবেন ভাই নরম ভাই কমেন্টস করে বত্রিশ হাজার পাঁচশো বসুন্ধরা পাওয়া যায়, ওই নিয়ে চেক করবেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ।
ওকে,
যারা চৌত্রিশ নেবেন আমরা ইনএক্টিভ হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তারপর এটা কি not five, এটা কিন্তু লাইফ টাইম ডিসপ্লে, এটা অফিসিয়াল প্রাইস।
এটা five.
অনেকে আট দুশো ছাপ্পান্ন খুঁজে, আট দুশো ছাপ্পান্ন আনঅফিসিয়াল আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আনঅফিসিয়াল not five আট দুশো ছাপ্পান্ন ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিই না বা দিব না, এটা মিথ্যা বললে। আর যারা বারো পাঁচশো বারো চাবেন, এটা অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল প্রাইস কত ভাই? তেপ্পান্ন হাজার নয়শো নব্বই, কত? চুয়ান্ন হাজার টাকা। যারা ভাই চুয়ান্ন হাজার দিব আমি এলাকা থেকে নিতে পারি দোকান থেকে, কেন ভাই আমার কাছে আসলে আমি পাক্কা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র পঞ্চাশ হাজার নয়শো নব্বই, মানে একান্ন হাজার টাকাতে not five বারো পাঁচশো বারো কিন্তু আমরাই অফার করছি ভাই।
হুম হুম
একান্ন হাজার টাকা নাই, কি করবো ভাই?
ওকে,
নুরুল আলম ভাই আপনার জন্য আছে বক্স চার্জার ক্যাশ পৌঁছে নিয়ে আমি ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে কম।
মানে যে কোনো পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবেন এক কথায়।
আপনার ভিডিও মানে কি বসুন্ধরা মোটামুটি আপনিও নিজেও জানেন যে সবচেয়ে বেশি এক্সচেঞ্জ the brand ছবি আপনার করে।
হ্যাঁ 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 হ্যাঁ
সো এক্সচেঞ্জ মানে কি আপনার পুরাতন ফোন রেখে রেখে কালকেও তিন চারটা ফোন কিনছি, আজকে যারা ভাবতেছেন এক্সচেঞ্জ করতে কাল পরশু হবে ইনশাল্লাহ দুদিন অফার থাকে, চলে আসবে আমাদের শপে।
হ্যাঁ হ্যাঁ
তারপর চলে যাবো ভাই ইটে শাওমিতে, আপনার পছন্দ হচ্ছে শাওমি রেডমি এ ফাইভ, এটা অফিসিয়াল দেখলে বোঝা যায় ভাই মনে হয় বিশ হাজারের ফোন, যারা আপনার ভিডিও দেখবেন কালকে আসবেন রবি সোমবার মাত্র দশ হাজার চারশো টাকা, মাত্র দশ হাজার চারশো, হান্ড্রেড পার্সেন্ট অফিস, যেটা বলবো অফিসিয়াল, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল থাকবে।
দশ হাজার চারশো চারশো টাকায়, মানে এটা অফিসিয়াল প্রোডাক্ট পাবে। ওকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রেডমি ফোরটিন সি মাত্র তেরো হাজার চারশো নব্বই, তেরো হাজার পাঁচশো টাকা ফোরটিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, কিন্তু চমৎকার এই বাজেটের মধ্যে আপনার চলে।
হ্যাঁ তেরো হাজার চারশো নব্বই।
আমি বলবো এটার থেকে আটটু যদি বাজেট বাড়ান, আমি বলবো যদি কারো সম্ভব হয় এক হাজার টাকা, তাহলে আপনার জন্য আমি এটা স্পেশাল অফার দিলাম।
হুম হুম রেডমি থার্টিন।
আট দুশো ছাপ্পান্ন, একশো আট ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো M H battery, G ninety one ultra processor দেওয়া রাখছে। সো এটা নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার চারশো নব্বই, মানে চোদ্দো হাজার পাঁচশো টাকাতে রেডমি থার্টিন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আপনার জন্য কিন্তু চমৎকার, প্লাস ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্টারন্যাশনাল কিন্তু এগুলো লেখা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো ইন্টারন্যাশনাল গ্লোবাল যারা চাচ্ছেন এটা নিতে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা কি ভাই?
এটা
নোট টুয়েলভ ফাইভ জি, যারা নোট টুয়েলভ ফাইভ জি চাচ্ছেন চাইনিজ গ্লোবাল, চাইনিজ হলে আমার কোনো সমস্যা নেই, তাদের জন্য মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা, ছয় একশো, মাত্র রবি সোমবার অফার।
হুম হুম
ভাই অন্য দিন যেদিন আসবেন আপডেট স্টকের জন্য ফোন দিয়ে আসবেন। আর যারা আট দু ছাপ্পান্ন নেবেন পনেরো হাজার নয়শো নব্বই, ষোলো হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট
দেখেন চোদ্দ হাজার তিনশো টাকার মধ্যে ছয় একশো আঠাইশ ফাইভ জি অ্যামোলেড ডিসপ্লে একটি ফোন পাবেন, এবং যাদের আট দুশো ছাপ্পান্ন লাগবে তারা ষোলো হাজার ষোলো হাজার টাকায় পাবে।
মাত্র ষোলো হাজার টাকা, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই।
ওকে,
হ্যাঁ ভাই নোট ফোরটিন, এটা কিন্তু অনেক চিলেছি ভাই, নেন এখন অফার প্রাইস থাকছে মাত্র উনত্রিশ উনিশ হাজার ছয়শো টাকা, যান একদম অফার, ফ্ল্যাট ডিসকাউন্ট।
উনিশ হাজার ছয়শো, পাঁচশো করে দেন ভাই, পাঁচশো।
আচ্ছা উনিশ হাজার পাঁচশো যান, যারা উনিশ হাজার পাঁচশো যারা কালকে আসবে রবি সোমবার আসবে উনিশ হাজার পাঁচশো টাকা। নোট ফোরটিন ব্লু এবং গ্রিন কালার দুটো কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
ওকে,
এটা কি fourteen pro international global made in Bangladesh official warranty উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকা অফিসিয়াল, আমরা রাখবো আঠাশ হাজার সাতশো, I mean তেরোশো টাকা ডিসকাউন্ট থাকছে একটা অফিসিয়াল ফোনে, ঠিক আছে।
fourteen pro.
এবং যারা ভাই আমার একটা ফাইভ জি দরকার, ওয়াও ফাইভ জি দরকার ফোরটিন প্রো বারো দু ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, মানে রবি সোমবার আসলে একত্রিশ হাজার টাকা নোট ফোরটিন প্রো বারো দু ছাপ্পান্ন ফাইভ জি ফোন আমরা দিচ্ছি।
হুম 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 হুম
মোটামুটি সব কালার অ্যাভেলেবল আছে। আমার রিকোয়েস্ট থাকবো যারা কালার জন্য আসবেন অবশ্যই একটু ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন, অবশ্যই আসবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন নিলে অবশ্যই তার ব্রাঞ্চ আসবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন কোনো রকম প্রতারণা, আমাদের এয়ারটেল নাম্বার আছে, ওটা হোয়াটসঅ্যাপ, আপনি মেসেজ দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে চলে যাবে। ভাই বাইরে ভাই এখনই নেন। এটা কি fourteen pro plus C N, I mean Chinese version, মাত্র তিরিশ হাজার তিনশো টাকা, একদম পুরো একদম যত অফার ছিল সব আছে কাছে, আজকেই নিয়ে এসে যান।
Redmi Note fourteen Pro Plus তিরিশ হাজার তিনশো।
ফোরটিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ আছেন মাত্র তিরিশ হাজার তিনশো টাকা দিয়ে একদম সুপার অফার। মোটামুটি সব কালার অ্যাভেলেবল আছে, যার যা ভালো লাগে নিতে পারবেন। হ্যাঁ দেন মজার বিষয় কি, এটা হলো থার্টিন প্রো প্লাস, এটা fourteen thirteen pro plus Indian কিন্তু এখন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, কোনটা নেবেন?
হ্যাঁ ওকে, হ্যাঁ
এটা হলো আপনার তিরিশ হাজার তিনশো টাকা ফোরটিন প্রো প্লাস চাইনিজ, বা এটা ইন্ডিয়ান গ্লোবাল, এটা হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ চাইনিজ ভেরিয়েন্ট তো, এটা তো লেটেস্ট ভাই এটা।
যার যেটা, তাও ভাই যার যেটা ভালো লাগে, আমাদের বলার কাজ বলি। হ্যাঁ ভাই কোনটা দেখাবো?
হ্যাঁ এটাই দেখান।
টার্বো ফোর মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, মানে একত্রিশ হাজার ভাই কি বলবো, যা বলবো তাই কম হবে, মানে এত সুন্দর এত কিউট একটা ফোন টার্বো ফোর, এটা বারো দুই ছাপ্পান্ন ভাই।
ওয়াও ভাই ফোনটা
চাইনিজ ফোন কিন্তু এখন খুবই চমৎকারভাবে চলতেছে, আমরা উড়ার ধরে বিক্রি করছি কারণ কোনো সমস্যা নেই, মানে অ্যাজ ওয়েল মানুষ কিন্তু এখন চালাইতে পারতেছে। মাত্র একত্রিশ হাজার টাকা দিয়ে নিতে পারেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন। এইভাবে দেখা ভাই বস, এটা কি ভাই, এই যে এটা, এটা কিন্তু একই F seven, এটা হলো টার্বো ফোর প্রো।
বস প্রোটা, ও Poco F seven, আচ্ছা আচ্ছা, টার্বো ফোর প্রো আমার হাতে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আগে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই, মাত্র পঁয়ত্রিশ হাজার টার্বো ফোর প্রো বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ। ভাই আমার চাইনিজ হলে হইব তাহলে তার পঁয়ত্রিশ হাজার। ভাই আমার তো গ্লোবাল লাগবে, এই যে এফ সেভেন, এটা রাখবো কত, মাত্র পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা।
দেখতে একই রকমই।
এক সেম সেম হুবাহুব, এটা মেড ইন ইন্ডিয়া লাল লেখা, আর হলো C N version, I mean Chinese লেখা।
ওকে,
যার যেটা ভালো লাগে আমাদের সব থেকে নিতে পারবেন। এটা কি Poco C seventy five, তেরো হাজার তিনশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটা আমাদের নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, Poco C seventy five,
হ্যাঁ একশো ভাই পোকো এক্স সেভেন আজকে উড়াদুরা মাত্র তেইশ হাজার নয়শো নব্বই।
ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, কি বলেন ভাই,
একটু বক্সটা না দেখাইলে না হয়। এই যে Poco X seven five G মাত্র তেইশ হাজার নয়শো নব্বই, ডায়মন্ড সিরিজ সাত হাজার তিনশো পঁচাত্তর, মাত্র চব্বিশ হাজার টাকা দিয়ে আপনি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা আমাদের সব থেকে কিন্তু market হান্ড্রেড।
curve ডিসপ্লের phone মাত্র, কার্ভ ডিসপ্লে চমৎকার এই ফোনটি দেখেন, চমৎকার, hundred percent brand new inactive ফোনটাই পাবে।
ভাই the brand shop আমি বললাম ভাই, মানে কোনো ঝামেলা প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ সেল করি না আর ভবিষ্যতেও করবো না। এই কনফিডেন্সে আমি থাকি, আমার দোকানে যেই থাকে, আপনি ওই কনফিডেন্স দিয়ে কিন্তু ফোনগুলো আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট। ভাই এক একটা ফোন মানে আমার একটা স্বপ্ন, আপনার সাথে প্রতারণা করলে একদিনই করতে পারবো, বারবার করতে পারবো না।
হুম
সো বিজনেস প্যাটার্ন হলো একদিন থেকে অনেক কাস্টমার এসে বলে ভাই এর আগে ফোন নিয়েছিলাম ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা আট দু ছাপ্পান্ন নেবেন সাতাশ হাজার তিনশো টাকা।
Okay, X seven pro,
X seven pro wow আট দু ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার সাতশো টাকা। তো ভাই কমতে কমতে X seven five G, X seven five G এটা কিন্তু সেম, একদম সেম দেখতে, হ্যাঁ এই সেম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যারা চাচ্ছেন এটা নিতে, এটা হলো আপনার আট দু ছাপ্পান্ন রাখবো চৌত্রিশ হাজার সাতশো টাকা। আর যারা বারো দু ছাপ্পান্ন নেবেন সাতত্রিশ হাজার আটশো টাকা। দুইটা ফ্যান কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ এম সেভেন পনেরো হাজার তিনশো টাকা, পনেরো হাজার তিনশো টাকা।
হ্যাঁ,
এটা কত জিবি? ছয় জিবি একশো এক জিবি। আর যারা পোকো সি সেভেন্টি এই নেবেন এটা রাখবো বারো হাজার ছয়শো টাকা, চার জিবি সিক্সটি ফোর জিবি, যেটা কিন্তু ফাইভ জি ফোন। হ্যাঁ তারপর দেখাবো এই যে এই নোট থার্টিন ফাইভ জি, এটা কিন্তু ইন্ডিয়ান বাইশ হাজার টাকা। আর যারা চাইনিজ চাচ্ছেন, চাইনিজ হলো আপনার চাইনিজ গ্লোবাল, মানে চায়না থেকে প্লে স্টোর আলাদা করা আছে, ওটা রাখবো আঠারো হাজার তিনশো টাকা।
হুম,
হ্যাঁ সুপার প্রাইস আঠারো হাজার তিনশো।
আট হাজার তিনশো টাকা, হ্যাঁ,
এখন চলবে আইকিউ ফোন দেখাই আপনাকে। হ্যাঁ এটা কি জেড নাইন টার্বো ইন্ডোরেশন, এটা রাখবো আঠাইশ হাজার নয়শো, মানে উনত্রিশ হাজার টাকা দিয়ে আপনি খুবই চমৎকার একটা ফোন পাচ্ছেন আমাদের থেকে।
হুম হুম,
হ্যাঁ জেড নাইন টার্বো, হ্যাঁ মানে উনত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু চমৎকার লুকে এই মুহূর্তে আমরা কিন্তু সবচেয়ে কম প্রাইসে আপনাকে দিচ্ছি এই অফারগুলো।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ উনত্রিশ হাজার টাকা মাত্র।
হুম হুম
তারপর এটা কি ভাই, এটা Z ten turbo, wow look ভাই, দেখছেন লুক মাখন মনে হয় ভাই।
হুম হুম হুম,
এটা অফার প্রাইস থাকছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। জেড টেন টার্বো বত্রিশ হাজার পাঁচশো টাকা, ওটা উনত্রিশ হাজার টাকা। দুইটা ফ্যানের কিন্তু আমাদের কাছে এই মতো অ্যাভেলেবল। চাইনিজ ফোন মোটামুটি যার যেটা লাগে চলে আসবে না। iQOO Neo ten, Neo nine, Neo ten দুইটা, নিও নাইন অ্যাভেলেবল আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
Neo ten,
আর নিও টেন চাচ্ছেন ছত্রিশ হাজার নয়শো নব্বই, সাতত্রিশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবার আইকিউ আর টু ফোন দেখাই।
আইকিউ এটা আপনার হইলো এই যে জেড টেন লাইট পনেরো হাজার আটশো টাকা, চার একশো আঠাশ।
হুম হুম পনেরো হাজার আটশো, হ্যাঁ
তারপর এই দেখ ভাই জেড টেন এক্স আঠারো হাজার তিনশো টাকা, ছয় জিবি একশো, যারা গ্লোবাল ফোন চাচ্ছেন তারা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে এই যে এই যে জেড টেন বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, ছত্রিশ হাজার টাকা। মোটামুটি ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের ফোন পাবেন, বাজারে সেরা এবং আপনার হাতের লাগান এবং সবচেয়ে ভালো প্রাইস। হ্যাঁ,
হ্যাঁ
X two hundred pro, X two hundred, X two hundred Chinese আছে আমাদের কাছে ছেষট্টি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন। এক্স টু হান্ড্রেড প্রো যারা চাচ্ছেন উননব্বই হাজার টাকা, এটা বারো জিবি ছাপ্পান্ন সিএন ভার্সন, এটা কিন্তু চাইনিজ ভার্সনে একটু মিনি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তারপর এটা কি ভাই ভি ফিফটি, ভি ফিফটি এটা কত জিবি?
হ্যাঁ
ভি ফিফটি এটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার নয়শো নব্বই, সাতচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার নশো নব্বই।
আর আট একশো আঠাশ হলো চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
ভাই ফোনটা কিন্তু সুন্দর।
একদম ভাই খুবই চমৎকার ক্যামেরা, ভি সিরিজ কিন্তু ক্যামেরার জন্য খুবই বস। এবং বারো দুশো ছাপ্পান্ন চাচ্ছেন একান্ন হাজার পাঁচশো টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই সব ভিজিট করবে মার্কেটের সবচেয়ে কম প্রাইস নেওয়ার জন্য। হ্যাঁ ভাই, এই যে one army, one one man army V thirty pro, এটা কত জিবি?
হুম হুম Vivo, হ্যাঁ
আট দু ছাপ্পান্ন, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ হ্যাঁ
মানে যারা ভি থার্টি প্রো এখনও চাচ্ছেন এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের নিতে পারেন, মার্কেটের সবচেয়ে কম প্রাইস ইনশাল্লাহ আমরা আপনাকে এই অফারগুলো করবো।
ওকে, হ্যাঁ
হ্যাঁ হুম নেন ভাই, ওয়ান প্লাস দূরে দেখে ওয়ান প্লাস থার্টিন আর ছাপ্পান্ন হাজার তিনশো, মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো থার্টিন আর।
হ্যাঁ ছাপ্পান্ন হাজার তিনশো।
হ্যাঁ, তারপর দেখো ওয়ান প্লাস থার্টিন ষোলো পাঁচশো, এটা রাখবো আটানব্বই হাজার টাকা।
ওকে, হুম
মোটামুটি সব ভেরিয়েশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। এবার চলে যাবো আপনার পছন্দর রিয়েলমি বা ওপো ফোন। আচ্ছা ওপো দেখাই, অনেক ওয়েট করছে, পঁচিশ হাজার নয়শো নব্বই, মানে মার্কেটের সবচেয়ে কম প্রাইজই পর্যন্ত ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম পঁচিশ হাজার নশো নব্বই। কে কে থার্টিন ফাইভ জি, হ্যাঁ
আর যারা আপনার আট দুশো ছাপ্পান্ন নেবেন আঠাশ হাজার নয়শো নব্বই, উনত্রিশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কি ভাই ফাইন্ড এক্স এক্স, ভাই কত সুন্দর বলবো ভাই, দাম কত জানেন?
ওয়াও,
আশি ছিল, আজকে রাখবো ছিয়াত্তর হাজার টাকা, একদম পানির দাম জান আপনার জন্য।
পানির দাম
ছিয়াত্তর হাজার টাকা দিয়ে ফাইন্ড এক্স এইট বারো দুশো ছাপ্পান্ন, চমৎকার লুক কিন্তু আমরাই দিচ্ছি ভাই। কালার দেখছেন, আমার যারা ফ্ল্যাট ডিসপ্লে আমার মতো পছন্দ করেন তারা এই ফোনটা ট্রাই করতেন, খুবই সুন্দর এটা।
অস্থির। হ্যাঁ হ্যাঁ মানে প্রিমিয়াম একটা ফোন যারা আছে।
যদি চান হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন ইনশাআল্লাহ আমাদের সব থেকে মার্কেটের সেরা প্রাইজে আপনারা নিতে পারবেন। ওয়াও লুক ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা। রেনো থার্টিন ফাইভ জি আট জিবি একশো, মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকাতে কিন্তু আমরাই আপনাকে একদম সর্বশেষ ধামাকা অফার দিচ্ছি। হ্যাঁ, এবং যারা থার্টি প্রো চাচ্ছেন, ওয়াও, এটা কত দিব প্রাইস বলেন ভাই?
কত দিবেন ভাই?
ষাট ছিল, আজকে যারা আপনার ভিডিও যারা দেখবেন সাতান্ন হাজার পাঁচশো টাকা, একদম পানির দাম সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো।
দেন
প্রিমিয়াম মানে একদম দেখা গেছে ফ্ল্যাগশিপ ফোন এগুলো আসলে ওপ্পোর মধ্যে।
ভাই, যারা ওপ্পো লাভার, যারা ওপ্পো পছন্দ করেন, এই মুহূর্তে একটা ওই যে বিক্রি করছি আপনার এই আপনার ফোরটিন, খুবই ভালো প্রাইসে। এই তো দেখাবো ফোরটিন, এই যে ভাইয়ের এখন ফোরটিন বিক্রি করছে, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, যারা আটত্রিশ হাজার তিনশো টাকা, আটচল্লিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যারা বারো দুশো ছাপ্পান্ন মাত্র পঞ্চাশ হাজার নয়শো নব্বই, একান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
যদি চান হাতে পুরো ফোন থাকে এক্সচেঞ্জ করে কিন্তু এখন ফর ভ্যালু ফর মানি আপনার জন্য সবচেয়ে বেস্ট ফোন এখন হবে ফোরটিন। এটা কিন্তু অফিসিয়াল কত ভাই জানেন?
হ্যাঁ হ্যাঁ কত?
অফিসিয়াল মোটামুটি আশি হাজার করছে আর কি, কিন্তু অফিসিয়াল ওরা মার্কেটিং করবে ইনশাল্লাহ আমরা বিক্রি করবো, কারণ এত বাজেটের মধ্যে নেয় না।
আশি হাজার। ওকে,
যারা কম বাজেটের আনঅফিসিয়াল ফোন চাচ্ছেন তারা আমাদের সব কিন্তু ভিজিট করে এটা চমৎকার ফোনগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পাবেন। হ্যাঁ ভাই, এটা কি ভাই?
রিয়েলমি,
সম্ভবত পি থ্রি, তেইশ হাজার আটশো টাকা, একদম সর্বশেষ কম প্রাইস।
হ্যাঁ,
আর ছয় জিবি একশো, যারা পি থ্রি ফোন চাচ্ছেন তার জন্য সবচেয়ে কম প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর এটা কি ভাই? Fourteen pro plus. Wow ভাই, লুক দেখি মারাত্মক লুক, মারাত্মক।
wow,
যারা চাচ্ছেন এই ফোনটা, ও বক্সটা দেখাই দিব।
বক্সটা একটু দেখা দেন না ভাই। হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এই সেই ফোরটিন প্রো প্লাস, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আট একশো আছে, বারো দুশো ছাপ্পান্ন। আট একশো রাখবো ভাই যারা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ফোরটিন প্রো প্লাস আট একশো এবং আট দুশো ছাপ্পান্ন নেবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা বারো দুশো ছাপ্পান্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। তিনটা ভ্যারিয়েন্ট।
এক্সচেঞ্জ করে নিতে পারবে তো ভাই পুরাতন ফোন?
হ্যাঁ, যে কোনো ফোন ইনশাআল্লাহ থাকলে আপনি এক্সচেঞ্জ করে আমাদের সব থেকে যে কোনো ফোন ইনশাআল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, নার্জো সেভেন্টি ভাই বারো জিবি দেখছেন সাতাইশ হাজার নয়শো নব্বই, আর যারা আট একশো চাচ্ছেন তেইশ হাজার পাঁচশো টাকা, আর আট ছয় একশো বাইশ হাজার টাকা।
সাতাশ হাজার বারো দুইশো ছাপ্পান্ন,
হ্যাঁ, তারপর দেখাবো এটা কি, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
নার্জো এইটি প্রো।
ডায়মন্ড সিটি সাত হাজার চারশো ফাইভ জি প্রসেসর, আশি ওয়াটের ফাস্ট চার্জার, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। এটা কিন্তু ব্র্যান্ড নিউ ইনএক্টিভ হবে, আর লক হলে কিন্তু ইনশাআল্লাহ আমরা আপনার ফ্রিতে লকগুলো খুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কত? রিয়েলমি ফোরটিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা অফার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা কম বাজেটে ফোন দেখাই ভাই আপনাকে। হ্যাঁ, ওয়াও, এটা কি ভাই?
হুম হুম
নুবিয়া ভি সেভেন্টি, এটা অফিসিয়াল ফোন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আট জিবি একশো জিবি মাত্র আমরা দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা।
নুবিয়া ভি সেভেন্টি, হুম হুম
এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু এই বাজেটের মধ্যে আপনার সবচেয়ে কম বাজেটের মধ্যে সবচেয়ে সেরা ফোন হতে পারে এটা, ঠিক আছে। সো যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের সব থেকে কিন্তু ইনশাআল্লাহ নিতে পারেন। তারপর যারা Samsung S twenty five ultra চাচ্ছেন এই মুহূর্তে কিন্তু খুবই চমৎকার প্রাইস, মাত্র এক লাখ নয় হাজার টাকা।
এক লক্ষ, ওকে,
এক লাখ নয় হাজার টাকাতে এস টোয়েন্টি ফাইভ আলট্রা কিন্তু আমরা অফার দিচ্ছি। এছাড়া আপনার স্যামসাংয়ের ফোর আলট্রা, থ্রি আলট্রা যে কোনো স্যামসাং ফোন লাগে আমাদের সব ভিজিট করবেন, ইনশাআল্লাহ মার্কেটের সবচেয়ে সেরা প্রাইসে আমরা আপনাকে ফোন দিতে পারবো। হ্যাঁ, এই যে এ থার্টি ফোরও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাত্র, যার যে ফোন লাগে ইনশাআল্লাহ আমাদের সব থেকে। থার্টি ফাইভ যারা চাচ্ছেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, একত্রিশ হাজার টাকা এ থার্টি ফাইভ নিতে পারবেন। আর যারা এ থার্টি সিক্স নেবেন একত্রিশ হাজার সাতশো টাকা, আট জিবি একশো আট জিবি। আর এ ফিফটি সিক্স হলো আট একশো আঠাশ আটত্রিশ হাজার আটশো, আট দু ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আর বারো দু ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া এম থার্টি ফাইভ মার্কেট এই মুহূর্তে নিয়ে যদি কারো লাগে ফোন দিবেন, যদি থাকে মার্কেট ইনশাআল্লাহ সবচেয়ে ভালো প্রাইস আমরা আপনাকে দিয়ে দিতে পারবো আর কি। তারপর যারা টেকনো চাচ্ছেন অফিসিয়াল ফোন ডিসকাউন্টে, তারা কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন। কিস্তি প্লাস ডিসকাউন্ট দুটি ইনশাআল্লাহ আমাদের শপে আছে। হ্যাঁ, শুরুর কম দামে দেখাই, স্পার্ক ফর্টি, এটা অফিসিয়াল প্রাইস কত জানেন? চোদ্দো হাজার টাকা, ছয় একশো আঠাশ, আমি রাখবো তেরো হাজার দুইশো টাকা। আর যে আট দু ছাপ্পান্ন নেবেন অফিসিয়াল প্রাইস ষোলো হাজার পাঁচশো রাখবো, আমরা রাখবো পনেরো হাজার সাতশো টাকা। এটা কিন্তু hundred percent brand new inactive এবং তেরো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, এটা কিন্তু একদম চমৎকার সুপার ডিসকাউন্ট। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি স্পার্ক ফর্টি, এটা অফিসিয়াল প্রাইস হলো বিশ হাজার টাকা, আমরা রাখবো আঠারো হাজার নয়শো টাকা। এটা কিন্তু এগারোশো টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনারা আমাদের সব থেকে নিতে পারবেন। হ্যাঁ, স্পার্ক ফর্টি প্রো প্লাস, এটা অফিসিয়াল প্রাইস হলো আপনার পঁচিশ হাজার টাকা, আমরা রাখবো তেইশ হাজার চারশো টাকা, মানে ষোলোশো টাকা ডিসকাউন্ট থাকছে। এটা ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। তাই এটা কি ক্যামন ফর্টি প্রো, এটা অফিসিয়াল প্রাইস হলো সাতাশ হাজার নয়শো নব্বই, আঠাশ হাজার টাকা, আমাদের নিলে মাত্র মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা। ক্যাশ নিতে পারবেন তাহলে ছাব্বিশ হাজার, মানে বারোশো টাকা ইনশাল্লাহ ক্যামন ফর্টি প্রোতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নতুন ফোন তো ভাই অনেক দেখালেন ভাই, অনেকেই যে বলেন যে এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জ করে যে ফোনগুলো, এগুলো কি করেন?
তো যারা যারা ভাবতেছেন এক্সচেঞ্জ করতে, আপনারা যে কোনো ফোন এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো ফোন আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এই দেখাচ্ছি আপনাকে যে এক্সচেঞ্জ করা, এটা কি নিও সেভেন প্রো আট জিবি একশো জিবি পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এটা রাখবো মাত্র এক্সচেঞ্জ, হ্যাঁ একুশ হাজার নয়শো নব্বই, মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্স।
ওকে, এটা মানে এক্সচেঞ্জ করে অন্য ফোন নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এটা Neo seven pro, iQOO Neo seven pro আট একশো আঠাশ, এই ফোনটা নিতে পারেন আমাদের থেকে বক্স সহ, ঠিক আছে।
বক্স সহ
তারপর দেখাবো আপনাকে X nine B green line মাত্র নয় হাজার নয়শো নব্বই, মানে এক পিস আছে, এক পিস ফুল বক্স চার্জার সহ বারো দুশো ছাপ্পান্ন মাত্র দশ হাজার টাকা দিয়ে এই ফোনটা আমাদের থেকে নিতে পারেন।
শুধুমাত্র নয় হাজার নয়শো নব্বই,
যারা চাচ্ছেন যে ভাই সেকেন্ডারি ফোন হবে বাট শক্তপোক্ত থাকবে, চলবে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে নিতে পারেন মাত্র দশ হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, এটা আজকে মানে আজকের জন্য শুধু অফার ছাব্বিশ হাজার নয়শো নব্বই, মানে সাতাইশ হাজার টাকা দিয়ে একশো আঠাশ G B eighty four percent battery health, এটা অথেন্টিক নিতে পারেন আপনার মাত্র সাতাইশ হাজার টাকা দিয়ে এই ফোনটা আমাদের থেকে।
টুয়েলভ ছাব্বিশ হাজার নয়শো নব্বই আইফোন টুয়েলভ।
হ্যাঁ, তারপর যারা এস টেন চাচ্ছেন, স্যামসাং এস টেন, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, তারা আমাদের থেকে নিতে পারেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই, মানে এস টেন ষোলো হাজার টাকা দিয়ে দিচ্ছি এক পিস, সব এক পিস।
হুম হুম
সো যারা আগে দেখবেন, আগে অ্যাডভান্স করবেন, নিতে পারবেন ফ্রেশ কন্ডিশন। আর আমাদের শপের থেকে সাত দিনের রিপ্লেসমেন্ট, আর যতদিন ফোন থাকবে ইনশাআল্লাহ সার্ভিস ওয়ারেন্টি নিতে হবে। আর যারা চিন্তা ভাবনা করতেছেন এক্সচেঞ্জ করবেন, সব ভিজিট করবেন Bashundhara city basement two shop number একশো ছাব্বিশ। আর ফোনে কোনো ধরনের এক্সচেঞ্জ হয় না ইনশাআল্লাহ।
হুম হুম।
আর আজকে যে ভিডিও যে প্রাইস করছি রবি এবং সোমবার আসলে এই প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। সো ভালো থাকবেন, নতুন ভিডিও সবাই দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।